হাই এভরিওয়ান, আমি সায়নী, আবার চলে এসেছি একটা নতুন minivlog নিয়ে। চব্বিশে মার্চ পায়েল একটা বসন্ত উৎসবের আয়োজন করেছিল, আশা করছি মোটামুটি তোমরা সবাই জানো। তা আমরা সেখানেই যাওয়ার জন্য রেডি হচ্ছি এবং আমরাও যাবো, সঙ্গে সঙ্গে তোমাদেরকেও আমাদের সাথে নিয়ে যাবো, সেই জন্যই এই minivlogটা করা। যদিও minivlogটা দুই ভাগে আসবে আর এটা প্রথম ভাগ। অ্যাজ তোমরা সবাই দেখতে পাচ্ছ আমি খুব প্যানিকে রেডি হচ্ছি খুব তাড়াতাড়ি করে। কারণটা কি জানো, আমাকে পায়েল বলেছিল দশটার সময় পারলে আসো, আমি তখনই ওকে বলেছিলাম দশটা হবে না সাড়ে দশটা হবে। মনে মনে ছিল সাড়ে দশটা থেকে বড় জোর এগারোটা হতে পারে। তারপর হঠাৎ করে যখন ঘুম থেকে উঠলাম তখন দেখছি পৌনে এগারোটা অলরেডি বাজে। তারপরে আমার অবস্থা কী হয়েছে বুঝতে পারছো তো? এই যে ভিডিও শুরুতে তোমরা দেখলে আমি টপ পরে আছি, তলায় সায়া পরে রেডি হচ্ছি, তার কারণ হচ্ছে কি আমার ব্লাউজটা ওইদিকে আমার হাজব্যান্ড আয়রন করে দিচ্ছে, ততক্ষণ আমি বলি আমি গাটা ধুয়ে এসেছিলাম, আমি ততক্ষণ মেকআপটা করে নিই। অনুষ্ঠানটা আসলে ছিল রবিবার, আর আমরা আসলে গেছিলাম শনিবার দিনকে হরিণডাঙ্গায় পুজো দিতে, সেই জন্য আর কি একটু টায়ার্ড ছিলাম। আর আমার অ্যাকচুয়ালি রবিবার সকালের দিকে ঘুমটা ভোর ভোর ঘুমটা ভেঙে যায়, তারপরে আটটার দিকে ঘুম আসে। তারপরে যে কখন আমার ঘুম থেকে উঠতে অত দেরি হলো কীভাবে আমি নিজেও বুঝতে পারিনি। তবে একদিকে ভালো, শাড়িটা ছিল হ্যান্ডলুম, একদম ন্যাতানো শাড়ি। এরকম শাড়ি পরতে আমার খুব ভালো লাগে, কারণ খুব সহজে এটাকে কন্ট্রোল করা যায়। যেমন কুচি করতে গেলে কাউকে কারোর হেল্প লাগে না, আঁচল নিতে গেলে কারোর হেল্প লাগে না, খুব সহজে ইজিলি পরা যায়। তারপরে এই ভালো বউয়ের মতো সিঁদুর টিঁদুর পরে একদম বউ বউ রেডি হলাম। ওই গয়না চুজ করছিলাম, আমি তো অন্ধ দেখতে পাই না, ওই জন্য আবার চশমা পরে নিলাম গয়নাটা দেখবো বলে।
দিনের বেলা কম বলে এমনিই খুব হালকাভাবে সেজে গেছিলাম। গোল্ডেন হারটা সামহাও ভালো লাগেনি, কিন্তু এই সিলভার আর রেডেরটাই ভালো লাগলো, তো এটাই পরে গেছিলাম।
খুব খুব গরম ছিল কালকে। তারপরে দেখলাম শাড়িটা একটু পাতলা মতো, তো ব্লাউজের ওই জায়গাটা ভালো লাগছে না, ওই জন্য ডবল করে আঁচল নিয়ে নিলাম। একদিকে সুবিধা হলো কি ডবল করে আঁচল নিলে আমারও শাড়িটা সামলাতে সুবিধা হবে, দেখতেও বেশ সুন্দরই লাগছিল। তারপরে হালকা করে ছোট্ট মতো কানের পরে এই আমি রেডি হয়ে গেলাম, বেরোবো।
তারপরে আমি রেডি হয়ে নিজেকে ওভারঅল দেখছিলামই, ততক্ষণ আমার হাজব্যান্ডও রেডি হয়ে গেছে, এসেছে, ন্যাকাও মারছে একটু। তারপরে আমরা একটু ভাবলাম কয়েকটা ফটো তুলে নিই, কারণ বেরিয়ে যদি ফটো তোলার সুযোগ না পাই। ওর ফোনটা যে আমি দেখাচ্ছিলাম যে দেখো অলরেডি কটা বাজে, এগারোটা তিপ্পান্ন। কোথায় দশটায় বেরোনোর জায়গায় এগারোটা তিপ্পান্নয় বেরোলাম, কিন্তু তারপরে কোথায় গেলাম, কখন পৌঁছালাম এবং সারাদিন ধরে কী করলাম সেটা দেখার জন্য পরের ভিডিওটার ওয়েট করুন। অ্যান্ড আজকের জন্য এইটুকুনি, বাই বাই।